আসসালামু আলাইকুম। একটা মোমেন্টাম পাওয়ার পর সেই মোমেন্টামটা ধরে রাখতে না পারা কিংবা ঢিলা দেয়া, এটা এক ধরনের আসলে পুরনো রোগ। টিমটা জিম্বাবুয়ে দেখে হয়তো বা খুব বেশি কোনো ড্যামেজ হয়নি, কারণ 41 রানে 7 উইকেট পড়ার পর জিম্বাবুয়েকে অ্যালাউ করা, ইনিংসটাকে এত দূর পর্যন্ত প্রলং করা, এইটা আমার কাছে মনে হয় যে অনেক বড় একটা বিষয়, যেখানে হয়তো বা একটু বেটার সাইড হলে ম্যাচটাও হাত থেকে ফসকে যেতে পারতো, যেটা অতীতে বিভিন্ন সময় বিভিন্ন টিমের এগেনস্টে হয়ে এসেছে বাংলাদেশের ক্ষেত্রে। একটা বিষয় উল্লেখযোগ্য তা হচ্ছে এই 9 নম্বর ওভারের পর থেকে একটা সার্টেন স্টেজে মনে হয়েছে অ্যাটাকিং ফিল্ড সেট থেকে সরে আসা, অ্যাটাকিং বোলিং থেকে সরে আসা, কিংবা নিজেদের ওই যে প্রেশার বজায় রাখার মতো যে বোলিংয়ের জায়গাটা, সেখান থেকে একটা ঢিলে দেওয়ার মতো ব্যাপার ছিল। খেয়াল করে দেখবেন ওই মাঝখানের সময়টাতে যতগুলো বাউন্ডারি হয়েছে তার বেশিরভাগ সংখ্যক বাউন্ডারি হয়েছে শর্ট পিচ লেন্থের বলে। এক্স্যাক্টলি যে দুজন ব্যাটার ব্যাটিং করছিলেন তাদের জন্য একটা কমফোর্ট জোন ছিল শর্ট পিচ লেন্থের বল, এবং ওই শর্ট পিচ লেন্থের বলগুলো থেকেই তারা ম্যাক্সিমাম ফায়দাগুলো তুলে নিয়েছেন। সো ওই জায়গাটায় বোলারদের কন্ট্রোলের জায়গাটা যেটা শুরুর দিকে খুব ভালো মতো ছিল, সেটা কিন্তু মোটামুটি একটা ঢিমে তালে গেছে বলে মনে হয়েছে। আরেকটা জায়গা সেটা হচ্ছে ব্যাটের সামনে বল দিয়ে দেয়া, অর্থাৎ হার্ড লেন্থটা মেনটেন না করা। একটা হচ্ছে একদম ব্যাটের সামনে, আরেকটা শর্ট অফ লেন্থের বল। এই দুইটা জায়গায় জিম্বাবুয়ে যে কয়েকটা বাউন্ডারি পেয়ে গেছে, ওই বাউন্ডারিতে তারা মোমেন্টামটা বিল্ড করেছে। ইভেন একটা ক্যাচও কিন্তু in the mean time drop হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ একটা ক্যাচ ড্রপ করেছেন। এই যে ছোট্ট একটা ফেজ, টি-20 ক্রিকেট কিন্তু সত্যিকারের অর্থে মোমেন্টামের খেলা। এই যে মোমেন্টামটা, এই মোমেন্টামটা সত্যিকারের অর্থে জিম্বাবুয়ে তাদের উপর যে প্রেশারটা ছিল, প্রেশারটা বাংলাদেশ বলবৎ রাখতে পারে নাই। এটা number of occasions against quality teams বাংলাদেশকে ভুগতে হয়েছে। অনেক ম্যাচে দেখা গেছে যে একটা মোমেন্টাম পাওয়ার পর মাঝখানের স্টেজটাতে হয়তো একটা রিল্যাক্সেশন চলে এসেছে, এটা অতীতে বিভিন্ন সময় দেখা গেছে। আবারও বলছি, আপনি একটা বিষয় চিন্তা করেন, সেটা হচ্ছে টিমটা জিম্বাবুয়ে না হয়ে, ব্যাটারটা ওয়েলিংটন মাসাকাদজা না হয়ে, ব্যাটারটা খুব সিম্পলভাবে আপনি যদি চিন্তা করেন দাসুন শানাকা হয়, ব্যাটারটা আন্দ্রে রাসেল হয়, কিংবা ব্যাটারটা এনি অফ those একটু প্রমিনেন্ট টিমের ব্যাটাররা হয়, তাহলে ভালো বলেও তারা পরবর্তী সময় সেট হয়ে ম্যানুফ্যাকচার্ড শট খেলবেন, খেলে এসেছেন। সো আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সি ওয়াজ ভেরি গুড শুরুর দিকে, বাট একটা পর্যায়ে এসে বোলারদের লেন্থ ম্যানেজমেন্ট এবং একটা ঢিমেতালা ভাব, যেটা সত্যিকার অর্থে একটা খুব পুরনো বদ অভ্যাস বাংলাদেশ ক্রিকেটের, এটা দেখা গেছে। ডেফিনেটলি ভালো ম্যাচ খেলেছে বাংলাদেশ, ভালো ইনিংস নেগোশিয়েট করেছে, কিন্তু ভালো দিনেও আমার কাছে মনে হয় শেখার অনেক জায়গা আছে বা কিছু পয়েন্ট আছে যেগুলো নিয়ে সত্যিকার অর্থে কথা বলার দরকার। শুরুর দিকে আমি বলবো ক্যাপ্টেন্সি ওয়াজ ব্রিলিয়ান্ট, যেভাবে নাজমুল শান্ত বোলারদেরকে রোটেট করেছেন, বোলারদেরকে রিড করতে দেন নাই, ফিল্ড পজিশন খুব অ্যাটাকিং ফিল্ড পজিশন করেছেন, কিন্তু ওই মিড ফেজটা, যে মিড ফেজটা been a matter of concern বাংলাদেশের জন্য, এটা আমার কাছে মনে হয় যে একদম টি-20 ক্রিকেটের শুরু থেকে অনেক সময় মোমেন্টাম পাওয়ার পর মোমেন্টাম বাংলাদেশ ধরে রাখতে পারে না। এই বিষয়টা আসলে সত্যিকার অর্থে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমি আবারও বলছি, টিমটা জিম্বাবুয়ে না হতো, টিমটা শ্রীলঙ্কা হতো, টিমটা ওয়েস্ট ইন্ডিজ হতো, আপনি দেখতেন এই রানটা যেটা হয়েছে যে 100 20-এর কাছাকাছি, সেইটা মেবি 150-60 হতে পারতো বা 170-ও হতে পারতো, এটা অতীতে হয়েছে বিভিন্ন সময়। সো প্রত্যেকটা স্টেজে মোমেন্টাম ক্যারি করাটা টি-20 ক্রিকেটে খুব গুরুত্বপূর্ণ, কারণ once the momentum is shifted, ওই জায়গাটা মনে হয় যে অপোনেন্ট টিমের একটা পার্টিকুলার সেশন যদি একটু বেটার হয়, সেটাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে নিতে পারে, ম্যাচটা স্ন্যাচ করে নিতে পারে। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আরও অনেক বেশি দায়িত্বশীল হতে হবে as far as captaincy is concerned. এবং সত্যিকার অর্থে প্রিপারেশনের জায়গাটা রিশাদকে আরও প্রিপেয়ার্ড করতে হবে আমাদের। আমাদের মাঝখানে একটা ট্রেন্ড চলে এসেছিল রিশাদ ব্যাটসম্যান হিসাবে খেলবে, ভাই আল্লাহর ওয়াস্তে এইটা যদি রিশাদের মাথায় ঢুকে যায় যে ও ব্যাটসম্যান হিসাবে খেলবে, লেগ স্পিনিং অলরাউন্ডারের লেগ স্পিনটা এনশিওর করাটাকে খুব জরুরি। আজকে মুশতাক আহমেদ একটা ইন্টারভিউতে বলছিলেন যে লেগ স্পিনারদের ক্ষেত্রে ক্যাপ্টেন্সি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কোন এন্ড থেকে তাকে ব্যবহার করাচ্ছেন, কার এগেনস্টে ব্যবহার করাচ্ছেন, কখন ব্যবহার করাচ্ছেন, তার কমফোর্ট জোনটা এনশিওর হচ্ছে কিনা। তো আমার কাছে আজকে মনে হয় যে স্লাইট ওই সময়টা সাইফুদ্দিনকে হয়তো বা কন্টিনিউ করাতে পারতেন নাজমুল হোসেন শান্ত, যেটা ওই মিড ওভার ফেজটাতে সত্যিকারের অর্থে একটা লস হয়ে গেছে। এবং দেখেন এই দুইটা তিনটা চার বা বাউন্ডারি বের হওয়াতেই কিন্তু ম্যাচের মোমেন্টাম পুরোপুরি শিফট হয়ে গেছে। এই মোমেন্টাম শিফট করতে দেয়াটা এটা আসলে বড় টিমের এগেনস্টে অনেক বেশি মাত্রার কস্টলি হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।